শক্তি নিহিত থাকে, তেমনি শ্রী রামকৃষ্ণে বিদ্যমান সর্ববিদ্যা স্বরূপিণী সেই সারদা দেবীকে আমি প্রণাম করি। আমি এখানে সারদা মায়ের কিছু অলৌকিক ঘটনা বলবো। একদিন শ্যামা সুন্দরী দেবী, মানে উনি হচ্ছেন সারদার মা, তার পিত্রালয় শিহর থেকে জয়রামবাটিতে ফিরবার কালে এক বৃক্ষরাজি শোভিত জায়গায় একটি গাছের নিচে বসেছিলেন। হঠাৎ তিনি রুনুঝুনু শব্দ শুনতে পেলেন এবং বিল্ল বৃক্ষ হতে এক ক্ষুদ্র বালিকা নেমে এসে শ্যামাসুন্দরীর গলা জড়িয়ে ধরল। শ্যামাসুন্দরী হতচেতন হয়ে ভূমিতে লুটিয়ে পড়লেন। কতক্ষণ তিনি ওইভাবে ছিলেন জানে না। আত্মীয় স্বজনরা তাকে খুঁজে বার করলে তার সংজ্ঞা ফিরিয়ে বাড়ি আনেন। অনুভব করলেন যে ওই কচি মেয়েটি তার গর্ভে প্রবেশ করেছে। মায়ের জন্মের আগে একটা ঘটনা ঘটেছিল। শ্রী রামকৃষ্ণের জন্মের আগে যেরকম ঘটনা ঘটেছিল, সেরকম মায়ের জন্মের আগেও কয়েকটি অলৌকিক ঘটনা ঘটেছিল। এখানে দুটি ঘটনার উল্লেখ করা হচ্ছে, একটি তার পিতাকে নিয়ে, অন্যটি তার মাতাকে নিয়ে। একদিন দুপুরে আহারের পর নিদ্রার সময় তার পিতা স্বপ্নে স্পষ্ট দেখলেন সোনার বরণ এক অপূর্ব সুন্দরী কন্যা তার গলা জড়িয়ে ধরেছে। মেয়েটির শরীরে বহু মূল্য অলঙ্কার দেখে তিনি তার পরিচয় জিজ্ঞেস করলেন। বিনা নিন্দিত স্বরে মেয়েটি বলল, দেখো তো, আমি তোমার পরিবারেই আসছি। এরপর মায়ের আমি জন্ম সময় স্থানের কথা বলবো। সারদা দেবী আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর বৃহস্পতিবার রামচন্দ্র ও শ্যামাসুন্দরীর জ্যেষ্ঠ কন্যারূপে জন্মগ্রহণ করেন। প্রথমে তার নামকরণ হয় ঠাকুরমণি, তারপরে নাম হয় সারদামণি, সংক্ষেপে হয় সারদা। নমস্কার।